কার হাতে বিস্কুট খাচ্ছিস রে? কি রে
বল দাদুর হাতে।
এখনো আজকে কার হাতে বিস্কুট খাচ্ছিস? হ্যাঁ, এখন কথা বলার আর সময় নেই। ও খিদে পেলে কারো কথা গ্রাহ্য করে না, পুরো মনে হবে ছিঁড়ে খেয়ে নেবে। আবার খাওয়ার সময় যদি ওর গায়ে কেউ হাত দেয়,
ও কেউ রেহাই পাবে না।
হ্যাঁ খাওয়ার সময় যদি কেউ ওর গায়ে হাত দেয় তাহলে আর দেখতে হবে না। এই একটা বিকু দে,
এই ঠামা একটা বিস্কুট চাইছে দিবি?
এই একটা বিকু দে, এই ঘনু একটা বিকু দে। ঘুমে ঘুমেই খাচ্ছে।
এই দিয়ে দেবো আমাকে, এই দিয়ে দেবো, এই
দাও তো, দাও তো, দাও তো, দাও তো, দাও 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 দাও। ও বাবা, হ্যাঁ
এই ঠামাকে দিয়ে দিচ্ছি, ঠামাকে।
দাও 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 দাও, আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও।
এই
দেখো খালি, হ্যাঁ
হ্যাঁ
আমাকে দিয়ে দাও, আমাকেই দিয়ে দাও।
ঠামা খেয়ে নেবে বলছে ঠাকুমা।
দাও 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 বিকিটা দাও, দাও বিকিটা দাও, আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
এই আমাকে একটা দে ঘন, আমাকে একটা দে।
হ্যাঁ বলো ঠাকুমা খাও।
কয় রে,
এই এই এইটা ঠামাকে দিয়ে দিচ্ছি,
সকালবেলা জল বিস্কুট খাচ্ছে। নিয়ে নেবে, নিয়ে নেবে, নিয়ে নেবে? দাও আমাকে দি, আমাকে খাইয়ে দাও, আমাকে খাইয়ে দিয়ে দাও, আমাকে খাইয়ে দিয়ে দাও, আমাকে, আমাকে দাও, আমাকে দাও।
ঠামা খাবে বলছে। এই
আমার মুখটা দেখে নিল। এই আমার মুখটা দেখে নিলি?
হ্যাঁ হ্যাঁ
এই আমার বাটিতে তুই জল খাচ্ছিস কেন? আমি তো এটা মুড়ি খেলাম।
হ্যাঁ চোখটা মুছিয়ে দিই না।
হ্যাঁ এই নে জলটা খেয়ে নে, জলটা খেয়ে নে।
কেমন কেমন
এই ঘনু জলটা খেয়ে নে, জলটা খেয়ে নে। বাবা খেয়ে দিয়ে আবার কেমন রিল্যাক্সে বসে ও। নে বস, আরেকবার বস ওরম করে ঠ্যাঙের ওপর ঠ্যাং দিয়ে বস। কয় রে, এ দেখ, এ দেখ, এ ঘনু।
চোখ মুছছে, চোখ
ও বাবলি বাবলি, মুখ মুছছে গো, বিকু খেয়ে মুখ মুছছে।
চোখ পূজা করে।
এই এই এই
সারা বদমাইশ, সারা প্রচুর বদমাইশ।
তাকা তাকা। ও এখন তাকাবে না, কিছুতেই তাকাবে না, কিছুতেই তাকাবে না। ঘনু দেখি জল খাবি না? নে একটু জল খেয়ে নে, একটু জলটা খেয়ে নে, একটু খেয়ে নে, বিকু খেলি জল খেয়ে নে।
না এই জল খায় না, এই জল খায় না,
হ্যাঁ বাবা শুধু মানে সম্মানটা রাখলো, বললাম খাবো না।
আর খাবে না, প্রচুর বদমাইশ।
হ্যাঁ বল দিদি বললো খাবো না, ওই জন্য একটুখানি খেলো।
ওকে রোজ কাকিমা বৌমা বলে কি গনু চান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, বলে ভেউ ভেউ।
আর তোর পায়ে জল পড়লো তা? হুম, এই তোর এত ঘুম কিসের? তোর এত কিসের ঘুম রে? ঠিক আছে ভালো থেকো, ঘুমাও, রেস্ট নাও, টাটা।